কি অবস্থা সবার? আশা করি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও। তো নাজমুল আবার বাজার করে নিয়ে আসলো টমেটো, ক্যাপসিকাম, তেল শেষ হয়ে গেছিল, তেল দুইটা, আর হচ্ছে দুইটা দুধ। আজকে একটু পায়েস রান্না করব, সে কারণে দুইটা দুধ, এই আর কি। এইদিকে সকালবেলা হচ্ছে আমি একটু বউ ভাত রান্না করেছিলাম, শুকনা মরিচ, আলু টালু দিয়ে, সব কিছু দিয়ে। এগুলা হচ্ছে আমি অন্য একটা সসপ্যানে রাখবো, কারণ এই সসপ্যানের মধ্যে আমি একটু পায়েস বসিয়ে দিব। আমি হচ্ছে এই সসপ্যানটার মধ্যে এটা রাখলাম, এখন হচ্ছে মানে বউ ভাতটা রাখলাম, এখন হচ্ছে এটা ধুয়ে নিব। এখানে হচ্ছে আমি বসিয়ে দিয়েছি ডাল। তো ডালে আমি দিয়ে দিব কাঁচামরিচ, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর এদিকে আমি সসপ্যানটা ধুয়ে ফেলেছি, এটাতে আমি দিয়ে দিব দুধ। আজকে একটু বেশি করে রান্না করব। আর এটার রেসিপি তো আপনারা জানেনই, সো দেখানোর কিছু নাই। দুধ দিব, এলাচ দিব, চিনি দিব, পোলাওর চাউল দিব, চিনি গুঁড়া, পোলাওর চাউল দিব, এই আর কি। এই যে এলাচ আর এই যে পোলাওয়ের চাউল, এটা দিয়ে দিব। এদিক দিয়ে হচ্ছে আমি কেটে নেব দুইটা ক্যাপসিকাম, একটু পরে আর কি, এখনই কেটে নেব, দেখি। আর এদিকে আমি পোলাওর চালটাও অ্যাড করে দিয়েছি এটার মধ্যে, প্লাস হচ্ছে কিশমিশটাও অ্যাড করে দিয়েছি, অল্প কিছু কিশমিশ আর কি। তো এটা কেটে নেই ক্যাপসিকাম। এদিকে হচ্ছে মুরগি কাটা শেষ, মুরগিগুলোকে সুন্দর মতো ধুয়ে নিব। তো এখানে আমি সেই মাংসগুলা দিয়ে দিব যেগুলা কেটে রেখেছিলাম। সুন্দর মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিব হচ্ছে পেস্ট। এটা হচ্ছে কাঁচামরিচ, আদা, রসুন সব, আর হচ্ছে হালকা একটু তেল দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপরে দিয়ে দিব পেঁয়াজ, আর দিয়ে দিব হচ্ছে ক্যাপসিকাম, আর হলুদ মরিচ সব কিছু এখানে দিয়ে দিব। এর আগে আমি এর রেসিপি দিয়েছি, সে কারণে হচ্ছে এবার আর আপনাদের সাথে শেয়ার করছি না। একদম মানে যত ধরনের মশলা আছে সব মশলা এখানে অ্যাড করব।
এই তো সব মশলা এখানে দিয়ে তারপরে হালকা একটু তেল দিয়ে 10 থেকে 12 মিনিটের মতো আমি একটু রেখে দিব। আমি সব মাখিয়ে নিচ্ছি, হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন হয়তোবা। এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ এগুলো অ্যাড করেছি। আর ওই আমার আদা রসুন পেস্ট আর কাঁচামরিচ পেস্ট অ্যাড করেছি, আর কোনো কিছুই না। এই যে ডান, আমার ক্যাপসিকাম দিয়ে হচ্ছে মুরগির মাংস। উপরে আমি হালকা একটু ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। ডান। পায়েস, ফ্রুটস কাস্টার্ড, এটা ডাউল রান্না শেষ হয়ে গেছে। এই যে ডাল দেখছো, টমেটো দিয়ে ডাল, আর হচ্ছে এই যে মুরগির মাংস। তুমি খাওনি?